আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে আমি অনেক মজাদার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে হয় অনেক মজাদার, অনেক বেশি টেস্টি। তো সুজি দিয়ে তো আমরা হালুয়া জীবনে অনেক খেয়েছি, তো আমি আজকে কিন্তু sujir halua বানিয়ে দেখাবো। এরকম মজাদার আর এরকম সুন্দর একটা হালুয়া যদি আপনারা কাউকে বানিয়ে খাওয়ান, সে কিন্তু অবশ্যই এটা পছন্দ করবে এবং বারবার রিকোয়েস্ট করবে আবারও বানিয়ে খাওয়ানোর জন্য। অনেক বেশি মজাদার হয় এইভাবে করে sujir halua বানালে। তো এখানে আমি একশো পঁচিশ গ্রামের মতো ঘি নিয়েছি। তো ঘিটাকে এখন আমি গলিয়ে নিচ্ছি। ঘিটাকে ভালো করে যখন গলানো হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ সুজি দিয়ে দিব। হাফ কাপ পরিমাণ সুজি আমি এখানে অ্যাড করলাম। তো এখন এই সুজিটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে সুজির যে একটা কাঁচা কাঁচা ভাব থাকে সেটা যাতে গন্ধটা না থাকে, এই গন্ধটা যাতে সম্পূর্ণভাবে চলে যায়। আর এটাকে ভাজতে হবে এরকম করে, যখন নাকি দেখবেন যে ভাজতে ভাজতে এই সুজির কালারটা চেঞ্জ হয়ে এরকম একটু সাদা সাদা ভাব চলে এসেছে, ঠিক সেই পর্যায়ে আমরা বুঝে যাব যে এটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করার দরকার নেই বা পুড়ে ফেলা যাবে না, ঠিক আছে? এই পর্যায়ে আমরা এক কাপ দুধ দিয়ে দিব। যেহেতু আমরা হাফ কাপ সুজি নিয়েছি সেজন্য এক কাপ দুধ দিয়ে দিব। এক কাপ দুধ মানে সুজিটা যতটুকু নিয়ে নেওয়া হয় তার ডাবল দিতে হয় দুধ বা পানি। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারবেন। আমি দুধ দিয়ে করেছি যাতে বেশি মজাদার হয়। আর হাফ কাপ সুজির জন্য হাফ কাপই চিনি লাগবে। তো আমি প্রথমে অল্প অল্প করে চিনিটা অ্যাড করব, কতটুকু মিষ্টি খাবো সেই পরিমাণটা বুঝে আর কি দিব। তো হাফ কাপই লেগেছে আমার। মিষ্টি জিনিস আবার একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। আর সেটাকে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর সাথে একটা এলাচ একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, যাতে করে অনেক সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়। এলাচ দিলে কিন্তু অনেক সুন্দর হয়, মজাদার একটা ঘ্রাণ ছড়িয়ে পড়ে আর খেতে খুবই ভালো লাগে। আর এখন এখানে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও একটু কম করেও দিতে পারবেন, তবে গুঁড়া দুধটা দেওয়াতে আর একটুখানি দুধ দিয়ে মানে এটাকে গলানোর জন্য গুঁড়া দুধটাকে একটু দুধ দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে একটু মানে রান্না করে নিব। এটা এমনভাবে মেশাতে হবে যাতে সুন্দরভাবে সব জায়গায় মিশে যায়। আর এই সুজিটা কিন্তু রান্না করার সময় চুলার জালটা অবশ্যই মিডিয়াম থেকে একটু লো করে রাখতে হবে, তাহলেই কিন্তু এরকম সুন্দর কালার থাকবে। আর অনেক হাই হিট করে রান্না করলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু কালারটা ঠিক থাকবে না। তো এইভাবে করে আমি যতক্ষণ না সুজিটা ফুটেছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়ে একটুখানি ভাগ করে নিলাম। একটু বেশিরভাগটা সাদা রাখবো আর কম ভাগটাতে একটুখানি ফুড কালার জর্দা রং মিশিয়ে নিচ্ছি আর কি। তো সাদাটাকে আমি এই যে একটা বাটিতে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি একটু হাত দিয়ে মথে সফট করে নিয়েছি আর কি। তারপরে একটা প্লাস্টিকের কাগজ নিয়েছি, কাগজের মধ্যে দিয়ে জাস্ট দেখতেই পাচ্ছেন এভাবে কাগজটা উপরে দিয়ে বেলনি দিয়ে বেলে নিয়েছি। তবে এই ধারটা একটু অসমান রয়ে গিয়েছে, সেজন্য এভাবে ভাঁজ করে দিয়ে আবারও কাগজটা উপরে দিয়ে আবার একটু বেলনির সাহায্যে আস্তে আস্তে করে বেলে বেলে নেব, তাহলে কিন্তু সমান হবে চারপাশটা, ঠিক আছে? এটা কিন্তু সমান করে নিলে সুন্দর হবে। এই জন্য আমি চারপাশটাকে আবারও বটে নিয়ে জাস্ট বেলনির সাহায্যে আস্তে আস্তে করে একটা লম্বা করে পাতলা রুটি বানিয়ে নিব। তো এভাবে করে বানালে কিন্তু অনেক সুন্দর হবে। আর এই যে চারপাশটাও কিন্তু অসমান থাকবে না, আপনারা দেখতেই পারছেন কিভাবে করে আমি কাজটা করে নিলাম। তো এভাবে করে নিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিলাম। আর বাকি যে অংশটুকু ছিল সেটা আমি চুলাতে বসিয়ে রেখে আস্তে আস্তে করে হালকা হিটে এই এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি একটা বেকিং পেপার বা প্লাস্টিকের কাগজ যেখানেই হোক এভাবে করে মানে করতে হবে কাজটা। একটা কাগজের উপরে আপনারা নিতে পারেন, প্লাস্টিকের কাগজে। আমি আর কি এটা একটা বেকিং পেপারের উপরে নিয়েছি। এখন এটাকেও আগের মতো সেম প্রসেসে দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে করে, যাতে সমান হয় চারপাশটা, সেই জন্য যেভাবে সম্ভব সমান করতে হবে। তো আমি আমার ভাব মতো করে নিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে করলে আপনাদেরটাও সমান হবে। তারপরে এই সাইডটা সবসময় কিন্তু অসমান থেকে যায়, তাই সমান করার জন্য আবার একটু ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে আবারও বেলনির সাহায্যে আস্তে আস্তে বেলে নিব। ঠিক এইভাবে করে যতক্ষণ না আমার মন মতো সমান হচ্ছে ততক্ষণ আমি বেলনির সাহায্যে বেলবো। চারপাশটাকে এভাবে বে মানে বটে বটে একদম বেলনি দিয়ে বেললেই কিন্তু কর্নারগুলো একদম সমান হয়ে যাবে। তো এইভাবে আমি ওপরের পাশটাও ঠিক এভাবে ভাঁজ দিয়ে তারপরে আবার বেলনি দিয়ে একটু বেলে নিব। এই কাজটা একটু ধৈর্য সহকারেই করতে হয়, তাহলেই কিন্তু সুন্দর হয়। আর সুন্দর কোনো কিছু করতে হলে তো একটু সময় দিতেই হবে, তাই না? সুন্দর করে সবকিছু করতে গেলে একটু সময় দিতে হবে এবং ধৈর্য সহকারে কাজটা করলে সব জিনিসই কিন্তু সুন্দর হয়, ঠিক আছে? তো এই যে দেখুন, এখন আমি যে কাজটা করব, মানে এভাবে তো দিলেই সে মানে ভেঙে যেতে পারে, সেজন্য কাগজটাকে এভাবে বটে নিচে দিয়ে দিলাম। তারপরে ওই পাশটাতে টেনে নিয়ে যাব আস্তে করে, ঠিক আছে? নিয়ে তারপরে মানে খুবই সাবধানের সাথে এই এক হাতটা ধরে জাস্ট এইভাবে করে ঢেলে দিব। এভাবে করে ঢেলে দিলে কিন্তু রুটিটা আর ছিঁড়ে যাবে না। এখন উপরের সাইডটা প্রথমে আমি ঠিক করে নিচের সাইডটা আলতোভাবে ধরে জাস্ট এভাবে বিছিয়ে দিলাম। তো একটু ছিঁড়ে গিয়েছিল, কোনো সমস্যা নেই, জাস্ট এভাবে চেপে দিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে। তারপরে উপরে আবার কাগজটাকে দিয়ে আমি আরও একটু বেলে নিব, যেহেতু চারপাশটা এখনও সমান হয়নি, একটু ছোট বড় রয়েছে, সেজন্য এভাবে করে আস্তে আস্তে বেলনি দিয়ে বেল বেলে দিলেই কিন্তু সমান হয়ে যাবে। এই যে দেখুন কত সহজে আস্তে আস্তে এই কাজটা আমি করে নিচ্ছি। খুবই সহজে এই রেসিপিটা করা যায়। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সত্যি অস অনেক মজাদার হয়। তবে এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা কেটে বাদ দিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি অবশ্য হাত দিয়ে চেপে চেপে টাইট করে নিচ্ছি, এরকম টাইট করে নিলে কোনো সমস্যা হবে না আর কি। তো অনেক টাইট করে তারপরে এই কাজটা করতে হবে। ভালো করে আমি টিপে টিপে লাগিয়ে দিয়েছি। তারপরে এই যে এই দেখতে দেখুন যেভাবে আমি কাজটা করছি এখন, ঠিক এইভাবে করে কাউ মানে এক হাত দিয়ে কাগজটাকে আস্তে আস্তে করে টানতে হবে, আর এক হাত দিয়ে এটাকে মোড়াতে হবে। এই মোড়ানোর কাজটা একটু টাইট টাইট করে আস্তে আস্তে সময় নিয়ে করতে হবে, তাহলেই কিন্তু ভিতরটা সুন্দর হবে। আর যদি খুব তাড়াহুড়া করে আমরা বটে নেই তাহলে কিন্তু ভিতরটা টাইট হবে না, আর ভিতরটা কিন্তু সুন্দর হবে না, ঠিক আছে? তো আমি দেখুন বাম হাত দিয়ে মানে কাগজটাকে টেনে নিব এইভাবে, আর ডান হাত দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে দিব। ঠিক এইভাবে করলেই কিন্তু একদম সুন্দর হবে, পারফেক্টভাবে লেগে যাবে। তো এই যে দেখুন লাস্টেও আমি ঠিক এভাবে করে মুড়িয়ে নিয়ে এখন দুইটা পাশ মানে এই যে এইভাবে করে এক পাশ ধরে আস্তে আস্তে করে মানে একটু ঘুরিয়ে দিচ্ছি আর কি। এটা বলে বোঝাতে পারবো না, ঠিক এইভাবে করে ঘোরালেই সব সম্পূর্ণটা লেগে যাবে, একদম সম্পূর্ণ যে বাকি উপরের যে মাথাটা সেটা কিন্তু লেগে যাবে পারফেক্টভাবে, আর সুন্দর রাউন্ড শেপ হয়ে যাবে। তো এইভাবে করে আমি দুইটা মাথা বেঁধে নিলাম। বেঁধে নিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম চার পাঁচ ঘন্টার জন্য। আপনারা চাইলে এক ঘন্টা রেখে দিয়েও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমার হাতে সময় ছিল তাই আমি রেখে দিয়েছিলাম, পরে যখন সময় হয়েছে তখন বের করে ঠিক এইভাবে করে খুলে নিয়েছি। খুলে নিয়ে তারপরে আমি কেটে নিচ্ছি দেখুন। আর এটা কাটতে মানে যতক্ষণ সময় লেগেছিল সেটা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যেত, তাই আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার এই রেসিপিটা। অনেক বেশি সুন্দর আর অনেক লোভনীয় একটা খাবার। আপনারা চাইলে একবার বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, অসাধারণ একটা রেসিপি। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমি কয়েকদিন পর পরই বানাই এই খাবারটা। রুটি দিয়ে খেতে কিন্তু আমার কাছে খুবই মজা লাগে এই হালুয়াটা। এভাবেও খালি খালিও খাওয়া যায়। আর আপনারা এটাকে সন্দেশও বলতে পারেন, আমি এটাকে সন্দেশও বলি, হালুয়াও বলি, দুইটাই বলি। সন্দেশ এভাবে বানালে অনেক মজাদার হয়। এটা আসলে সন্দেশই, আমি রুটি মানে sujir halua বললাম এই জন্য, সুজি দিয়ে বানিয়েছি সেই জন্য। এটা হচ্ছে সুজির সন্দেশ আর কি। এই সন্দেশটা আমরা কিন্তু দোকান থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে খাই, তো নিজেরা কিন্তু বাসায় এত সহজে এভাবে বানিয়ে খাওয়া যাবে। আপনারাও একবার খেয়ে দেখবেন, আসলে অনেক মজাদার হয়। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে আমিও কিন্তু আপনার পাশে থাকব। আর যদি শুধু সাবস্ক্রাইব করে চলে যান তাহলে কিন্তু আমিও শুধু সাবস্ক্রাইব করে চলে যাব, ঠিক আছে? তখন কিন্তু কারোরই কোনো উপকার হবে না। যে নাকি আমার ভিডিও প্রতিদিন প্রতিদিন দেখবে, আমিও তার ভিডিও প্রতিদিন দেখব। এটাই আমি করি সবসময়। তো আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।